চলো বন্ধুরা, আজকে শাক তুলতে যাব, চলো আসো এখানে। মূলা শাক তুলবো এখন। এখন পালং শাক তুলবো। পালং শাক আর মূলা শাক তুলেছি, এখন নাপা শাক তুলতে যাব, আসুন। পেঁয়াজের পাতা এখন ছিঁড়বো। খুব সুন্দর ধনে হয়েছে এখানে, এখন ধনে পাতা এখন ছিঁড়ে নেব। সেন্টটা খুব ভালো। মিষ্টি আলুর পাতা এখন ছিঁড়ে নেব। এই যে মিষ্টি আলুর পাতা। সাত মিশালি শাক তুলে নিয়েছি, এখন বাড়ি গিয়ে রান্না করব। আপনারা দেখতে পারবেন এই শাক, সাত মিশালি শাক রেসিপিটা অন্য ভিডিওতে। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হতেছে নেক্সট ভিডিওতে। Bye bye.